নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। দেখতে পাচ্ছ একটু সাজুগুজু করছি আজকে, অনেক দিন পর একটু সাজুগুজু করে বেরোবো। কোথায় বেরোবো? আমাদের এখানে যে দশ দিন নিয়ম মেনেছিলাম, অসুখ হয়েছিল, আমাদের দিদা মারা গেছিলো, অসুখ ছিল তো, তো ওই জন্য আজকে সে মোটা করে একটু সিঁদুর পরবো, কারণ দশ দিন সিঁদুর পরা হয়নি যেহেতু, ওই জন্য সিঁদুর টিঁদুর পরে একটু ভালো শাড়ি পরে একটু সেজে গুজে যাবো ঘি আর মৌ খেতে। কারণ ওষুধ কাটবে আজকে, আজকে হলো এগারো দিন, আজকে ওষুধ কাটবে। আর আজকে শ্রাদ্ধ আমার দিদার, আজকে ওই ঘরে হচ্ছে আর কি, কাকার মা। তো কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাবে। এরকমভাবে একটু সাজুগুজু করেছি, তো ওখানে গেলে দেখা হবে। আর রাস্তায় বেরিয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো যেতে যেতে তোমার দাদাভাই বলছে একদম রাস্তায় ভিডিও করো না, জানো তো সবাই মানে কি নাই কি বলবে, এমনিতে তো বলে আরও কিছু বলবে। আমি বললাম বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তাই বাড়ি টাড়ি লাগিয়ে মা আগে থেকে গেছিলো, তাই আমি একটু পেছনে পিছনে যাচ্ছি। তো কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাবে। এইভাবে একটু সাজুগুজু করেছি, অনেক দিন বেরোয়নি, তাই একটু সাজুগুজু করে বেরোচ্ছি। আর একা হেঁটে হেঁটে যাচ্ছি, কি করব, দাদাভাই আগে থেকে চলে গেছে বাইক নিয়ে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আর আমার শাশুড়ি মা। শাশুড়ি মা সামনে আছে আর আমি পিছনে পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি। আর রাস্তায় এদিকে ওদিকে তাকাচ্ছি কে আমাকে দেখছে, ভয় লাগছে আর এদিকে লজ্জাও করছে। তাই সমস্ত কিছু কাজবাজ শেষ করে ভাবলাম তোমাদেরকে ওখানটা শেয়ার করবো, কিন্তু শেয়ার করা হয়নি। আর ঘি আর মৌ খেয়ে বেরিয়ে এসেছি, তারপর সব কিছু খাওয়া হবে, মানে তুমি মাছ মাংস সব কিছু খেতে পারো। তবে আজকে দিদার শ্রাদ্ধ, তাই আজকে ডিম মাংস কিছুই খাওয়া হবে না, মাছটা খেতে পারো। আজকে মানে মাছ খেয়ে ওষুধটা কাটানো হবে। তাই কাকাদের বাড়িতে ডেকেছে খেতে যাওয়ার জন্য, মুড়ি খাবো সকালে এসে, তাই মা বললো চলো আজকে চপ নিয়ে যাই, মুড়ি খেয়ে নেবে, কারণ আজকে তো এগারো দিন, আজকে সমস্ত কিছু খাওয়া হবে। তাই মা বললো ওই চপ আর পেঁয়াজি নিয়ে যাই, ঘরে বসে খেয়ে নেবে। আর ছোলা ভাজি মা পছন্দ করে, তাই মা নিয়েছিল, আর আমি চপ নিয়েছিলাম। আমার কিন্তু চপটা খুবই খেতে ভালো লাগে, কারণ দশ দিন আজকে খাইনি, কি বলো কি ভাবলো কে কি ভাবলো জানার দরকার নেই, কিন্তু আমি দশ দিন খাইনি জানো তো, খুবই মানে দেখেই কি বলবো খুবই লোভ লাগছিলো, ওই জন্য নিয়ে নিলাম আর কি। আর বাবা ওদিকে পেঁয়াজি নিয়েছে, ওই জন্য আমি নিইনি। আর জিলাপি বাড়িতে আছে। আর এটা দোকান ভেবো না, এটা আমাদের মেলা বসছে আজকে, দিন না সরি হ্যাঁ আট দিন হলো আজকে, আট দিন, ওই জন্য তোমাদেরকে বলতে পারিনি। আর আমি তো মেলা যাইনি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, গেলে অবশ্যই শেয়ার করব। আর বাড়ি চলে আসবো ওই জন্য, আর কি করব কিছু বুঝতে পারছি না। মা মা বললো মাছ নেবে, কিন্তু রান্না হবে না বলে নিইনি, তাই শসা আর ধনে পাতা নিয়েছি মুড়ি খাবো বলে। মা তোমার দাদাভাই শসা ধনে পাতা ছোলা এগুলো খেতে খুবই ভালোবাসে, তাই মা বললো চলো শসা আর ধনে পাতাটা নিয়ে নিই। তাই দোকানে গিয়ে তো শসা আর ধনে পাতা দুটোই নিয়ে নিলাম কম কম করে মুড়ি খাওয়ার জন্য আর কি। মা বললো মা তো স্কুলে যাবে রান্না করতে, মা খাবে না, আমরাই খাবো, ওই জন্য মা কিছু খায় না সত্যি কথা বলতে, ওই জন্য চলে যাচ্ছি একদম। হ্যাঁ, আমাকে ধরিয়ে দিয়েছে মা জানো তো। আর মেলার প্যান্ডেল দেখো, একটু একটু করে দেখাচ্ছি, এই দেখো মেলা। আর রাত্রে খুবই ভালো লাগে, ওই জন্য আর দেখাইনি তোমাদেরকে, দিনের বেলা একটু ভালো লাগছে না।
কীরকম একটা লাগছে। তো বাড়ি এসে প্রথম খাওয়া দাওয়া, কেননা আজকে দশ দিন তেলে ভাজা কোনোই খাইনি, ওই জন্য বাড়িতে এসে ফার্স্ট খাওয়া দাওয়া। তো দাদাভাইকে খেতে দিয়ে দিই, তোমার দাদাভাই খাচ্ছে, আমিও খাবো বলে নিয়ে এসেছি। আর একটা জিনিস তোমার দাদাভাই এক্ষুনি নিয়ে এলো, মানে আমার একটা খুব পছন্দের জিনিস, আমি সব সময় পরে থাকতাম আর কি, পায়ে সব সময় এনি টাইম পরে থাকতাম। আর তোমার দাদাভাইও আজকে নিয়ে এসছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর পরবো। আর কীরকম লাগছে কিন্তু তোমরা কমেন্ট করে জানবে। চিনতে পারছো তোমরা, কেউ বুঝতে পারছো ওটা কি? হ্যাঁ বন্ধুরা, ওটা হলো আমার পায়ের ঝুটিয়া, আমরা আমরা বলি আর কি ঝুটিয়া। তো আমার একটা খুব পছন্দের জিনিস তোমার দাদাভাই নিয়ে এসছে, আমি পরেও তোমাদেরকে দেখাবো কেমন লাগছে, কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এই পর্যন্তই দিলাম, কারণ বেশি বড় করিনি, আজকে রান্না বান্না হবে না, এমনিতেই চুপ করে বসে আছি, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার পাশে কিন্তু থাকতে একদম ভুলো না।